লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার সাত নং বামুনি ইউনিয়নের তিন নং ওয়ার্ডে সুপারি চুরি করতে গিয়ে বাবা ছেলেকে হাতে নাতে আটক করেছে এলাকাবাসী। রবিবার ত্রিশে নভেম্বর ভোররাত সাড়ে তিনটার দিকে নুরুল হক মুন্সি ও রামগোপালের বাড়ির সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। আটক দুইজন হলেন আব্দুল মতিন এবং তার ছেলে মোহাম্মদ জিহাদ হোসেন। স্থানীয় সূত্রে জানা যায়, এলাকায় দীর্ঘদিন ধরে বিভিন্ন বাড়ির গাছ থেকে সুপারি চুরি হওয়ার ঘটনা ঘটে আসছিল। ভুক্তভোগী নুরুল ইসলাম রাতে ঘুমানোর আগে তার ঘরের ছাদে সুপারি শুকাতে রাখেন। ভোর রাতের শব্দ পেয়ে তার মা চোর সন্দেহে তাকে ডাকেন। এরপর নুরুল ইসলাম বাইরে এসে চার বস্তা সুপারি সহ আব্দুল মতিনকে হাতে নাতে আটক করেন। পরে প্রতিবেশী মোহাম্মদ আলী সহ স্থানীয়রা এগিয়ে এসে বাবাকে জিজ্ঞাসাবাদ করেন এবং তার ছেলে জিহাদকেও আটক করেন। ভুক্তভোগী নুরুল ইসলাম বলেন, রাতে আমার মা শব্দ পেয়ে ডাকেন, বাইরে এসে দেখি আব্দুল মতিন আমাদের সুপারি চুরি করছে। পরে আমরা চার বস্তা সুপারি সহ তাকে আটক করি। প্রতিবেশী মোহাম্মদ আলী অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরেই সে এলাকায় সুপারি চুরি করে আসছে। আরও কয়েকজন বাড়ি থেকেও সুপারি চুরির অভিযোগ রয়েছে। স্থানীয়দের দাবি, এলাকায় ধারাবাহিক চুরি বন্ধে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত কঠোর ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন।
বতি কেন?
হ্যাঁ,
আহ, আপনার আহ, কয় বস্তা নিছে আপনার?
বস্তা তিনটে।
বস্তা তিনটা।
হ্যাঁ,
সু- আহ, কাঁচা না শু- আহ, পা- এই যে শুকনা সুপারি?
শুকনা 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 সুপারি।
এই নারকেল গাছে দিয়ে উঠছে, উঠি গতবার নিচে সাত বস্তা আমরা ছিলাম মাহফিলে, তারেক মাহফিলে। এবারকার নিচে আবার এই ধরেন আমগো বস্তা সারি কইব বড়, এবার বেগুন নিতে হারে না, সিল্লা পাল্লা যান উঠছে, শুয়ারে নিচে শুয়ারে নিচে, তখন আল্লাহ দিলে হাতে দৌড়েই বাইরেই চলে গেছে। চিল্লা পাল্লা উঠছে বলতে এতে উঠছে যেন খোলা আছিল মনে হিয়ানো হেতি আছিল মনে হাতের মধ্যে কোনানো।
আমি যখন রাতে তিনটা বাজে দুইটা চল্লিশে উঠছি, উঠছি আর আমি দেখতেছি যে হে সাদা তো শুকাইলো, ইয়ান দিনে আমি এমনি আইতেছে আইসে রে ইয়ানোর অটো প্রথম বাড়ি গেছে, বাড়ি খাওয়ার সাথে হে আমার ইয়ানো সুয়ারি ব্যস্ত মেলা মারি দিছে দৌড়ি ওই মনে যে আমি আবার হাঁদা করে দৌড়ছি দৌড়ছি না, আমি না জাটকি দিয়ে আবার ছুটি হে হে কিন্তু উলঙ্গ পুরা হে যে লঙ্গি লঙ্গির ভিতরে সুপারি আছিল, এই সুপারি লই লঙ্গিলে হে একদম ডাইরেক্ট রাস্তার উপরে চলে গেছে। যাই হিয়ান আবার হাঁদাকে দৌড়ছে রে, আমার আবার জাটকি দিয়ে হালাই দিই হে আবার সুপারি বাস্তা ওখান থেকে ইয়া ওই সুপারি যে লঙ্গির যেটা আছে এটা মেলা মারি দিছে দৌড় দৌড়ি যে ঘর দৌড় শহরে হের মা হের বউ হেরে ইয়া দিছে লঙ্গি দিছে, লঙ্গি হিনছে লঙ্গিটা হিন্দে হে আনা দরজা খুলে না অনেক ইয়ে করে হেরা আবার বাইর করে আমরা আবার এখানে আনি বান্ধি রাখছি।
পরে পুলিশকে অবহিত করে এলাকাবাসী এবং আটক বাবা ছেলেকে রায়পুর থানা পুলিশের হাতে তাদেরকে হস্তান্তর করা হয়।
এটা কি সাইছে না?
আব্দুল্লাহ আল মামুনের তথ্যচিত্রে Oishi Mondal, channel twenty one, Raipur, Lakshmipur.